গায়ে কালো একটি টি শার্ট আর হাতে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছেন মুস্তাফিজুর রহমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটের সামনে। হ্যাঁ, কাটার মাস্টার আইপিএল শেষ করে দেশে ফিরেছেন। মাঝে ভক্তের আবদারে সাড়া দিলেন না। ফিজের কাছে প্রশ্ন আইপিএল নিয়ে। বরাবরের মতোই গণমাধ্যমে খুব বেশি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তিনি, তবু আজ কথা বলেছেন খুবই ছোট করে।
নতুন অভিজ্ঞতা মুস্তাফিজ, কেমন উপভোগ করলেন?
চেন্নাইয়ের জার্সিতে 10 ম্যাচে 14 উইকেট পেয়ে আইপিএলের মাঝপথেই ফিরতে হয়েছে দ্য ফিজকে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে অ্যাসাইনমেন্টের কারণে তার ঘরে ফেরা। চেন্নাই সুপার কিংসের জার্সিতে রঙিন আইপিএলটাই কাটিয়েছেন। দেশে ফিরে ফিজ কি নিয়ে এসেছেন? অভিজ্ঞতা, বড় ম্যাচে বোলিং করার আত্মবিশ্বাস, যা কাজে লাগবে লাল সবুজ জার্সিতে।
যে টুর্নামেন্টটা খেললো অনেক বড় একটা টুর্নামেন্ট এবং ওইখানে ভালো করলে অবশ্যই স্বাভাবিকভাবে কনফিডেন্সটা তো বিল্ড হবে। ওইখানে আরও বড় বড় ব্যাটসম্যানদের বল করেছে, সবথেকে বড় কথা ভালো উইকেটের মধ্যে ভালো বোলিং করেছে। সো ওই কনফিডেন্সটা নিয়ে তো ও আসবে ডেফিনেটলি। সো এটা যদি এইখানেও ওই সেম পারফরমেন্সটা করতে পারে, অবশ্যই আমাদের টিম দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য।
শুধু শান্তই নন, বিপক্ষ দলের ক্যাপ্টেন সিকান্দার রাজার কণ্ঠেও একই সুর। আইপিএলের অভিজ্ঞতা ফিজকে নিজ দেশের হয়ে আরও ভালো খেলতে অনুপ্রেরণা দিবে।
100%. IPL is one of the biggest leagues that I have seen and been part of, and I'm very grateful to Allah for that, alhamdulillah. So anybody who has played IPL, the experience, the learnings, the findings you find at IPL always, always helps you with your national team if you're playing international cricket. And if you're not playing international cricket and you're one of those guys who just plays franchise cricket, IPL experience help you there as well. So I'm very sure it will help Fizz Bhai as much as it will help me, yes.
Sikandar রাজার দলের সাথে যে সিরিজের জন্য দেশে ফিরেছেন ফিজ, সেখানে প্রথম 3 টি-20 দলে নেই মুস্তাফিজ। বিশ্রামের কারণেই খেলবেন না তিনি। শান্ত আর রাজার কথাটাই স্পষ্ট, আইপিএলে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ পেলে দলই সবচেয়ে বেশি উপকৃত হতো। চেন্নাই জার্সিতে আর খেলবেন না দেখে ফিজকে নিয়ে হতাশা প্রকাশ করেছেন হেড কোচ স্টিফেন ফ্লেমিং। ফ্লেমিংয়ের মতো বাংলাদেশেরও আরেকটু আফসোস হতে পারে, যদি আরেকটু সময়ের জন্য খেলতে পারতেন ফিজ, অন্য সবার থেকে তো একটু হলেও এগিয়ে থাকতে পারতেন। Bilal Hossain Shimul, allrounder.